বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয় মূলত বিশ্বমানের শিক্ষা যেখানে হবে সেটাকে মূলত আমরা বিশ্ববিদ্যালয় বলে থাকি সচরাচর। তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাজ হবে প্রথমে শিক্ষার্থীদেরকে বিশ্বমানের পড়ালেখা করানো, বিশ্বমানের কো কারিকুলাম যে সিস্টেমগুলো আছে সেগুলো এক্সপ্লোর করা, সেগুলো বিষয়ে নলেজ দেয়া। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাজ কিন্তু রাজনীতি করা না। আমাদের দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কেন রাজনীতি করবে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কি রাজনীতি করা এটাই কাজ? এটা কিন্তু কাজ না। আমি বাংলাদেশের এই গণতান্ত্রিক রাষ্ট্রের যেই বিষয়গুলো, স্বাধীনতার পূর্ববর্তী এবং পরবর্তী সময়ের যে রাজনৈতিক যে ধারাটা, এই রাজনৈতিক ধারায় আমি দেখেছি স্বতন্ত্র যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে, স্বায়ত্তশাসিত যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো আছে, এখানে দলীয় যেই সরকারি যে প্রভাব, এই দলীয় ব্যানারগুলোকে আসলে ব্যবহার করে পাবলিক বিশ্ববিদ্যালয়ের টিচাররা তাদের নিজের আধিপত্য বিস্তার করতে চায় বিশ্ববিদ্যালয়। এটা কিন্তু একদমই ঠিক না। কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তাদের প্রধান কাজ হচ্ছে তারা শিক্ষার্থীদেরকে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা দিবে, বিশ্বমানের শিক্ষা কো কারিকুলাম বিষয়গুলো তাদেরকে পড়ানোর চেষ্টা করবে সবসময়। তারা গবেষণা করবে, তারা এসব বিষয় নিয়ে মানে এসব বিষয় নিয়ে তারা আসলে ব্যস্ত থাকবে। কিন্তু আমরা কি দেখছি? আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, এইসব বিশ্ববিদ্যালয়ের টিচাররা তারা সরকারি দলের সাথে যুক্ত থাকে, তাদেরকে সাপোর্ট করে, ইভেন সরকারি বিভিন্ন কর্মকাণ্ড, রাজনৈতিক বিভিন্ন কর্মকাণ্ড তারা করে থাকে আর কি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে, যেটা অত্যন্ত দুঃখজনক। এখানে যখন একটা টিচার রানিং যে সরকার থাকবে তাকে যখন সাপোর্ট করবে, এখানে কিন্তু একটা বিভাজন তৈরি হয়ে যাবে, যেই বিভাজনটা কিন্তু একদমই ভালো বা সুবোধের জায়গায় আসলে নিয়ে যাবেন আমাদের শিক্ষাটাকে, বরঞ্চ এটা আমাদের দিন দিন অনেক বেশি পতনের দিকে নিয়ে যাবে। কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের তো ওই যে কাজই তো ওইটা। মূলত রাজনীতি করে কারা? রাজনীতি মূলত তারাই করে যারা কিনা জনগণের সেবা করবে, জনগণের প্রতিনিধিত্ব করবে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষকরা কি সরাসরি জনগণের কোনো সেবা করবে? একদমই সরাসরি কোনো জনগণের সেবা করবে না। তারা কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তারা কিন্তু পড়াশোনা নিয়ে এবং বিশ্বমানের শিক্ষা দীক্ষা নিয়ে এগুলো নিয়ে কাজ করবে, গবেষণা নিয়ে কাজ করবে, পিএইচডি নিয়ে কাজ করবে, ইত্যাদি ইত্যাদি, তাই না? কিন্তু শিক্ষকদের আসলে একদমই উচিত কিনা রাজনীতি করা বিশ্ববিদ্যালয়ের ঠিক ওই ক্যাম্পাসগুলোতে প্রশাসনিক যে কর্মকাণ্ডগুলো তারা এক্সপ্লোর করে বা সংগঠন মানে প্রশাসনিক যে কর্মকাণ্ডগুলো তারা আর কি করে থাকে, রাজনৈতিক বিষয়গুলো ব্যবহার করে, এটা কিন্তু একদমই দুঃখজনক। তো আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে এতটুকু বুঝবার চেষ্টা করছি বা বলার চেষ্টা করছি বা মেসেজ দেবার চেষ্টা করছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাজ শিক্ষার্থীদেরকে নিজের যতগুলো জ্ঞান আছে, বিশ্বমানের যে জ্ঞানগুলো, এগুলো শিক্ষার্থীদের মাঝে দেয়া, গবেষণামূলক, গঠনমূলক এবং বিশ্বমানের যেই ব্যাপারগুলো এগুলো এক্সপ্লোর করা বা বিকশিত করানো মেধার, তাদের কাজ কিন্তু আসলে রাজনীতি মাজনীতি করা না। সো বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এই বিষয়গুলো আসলে একটু এড়িয়ে চলাটা খুব জরুরি বলে আমি মনে করছি। যদিও আমার মাথায় তেমন কিছু নেই, বাট আমি একটা জিনিস খুব গভীরভাবে উপলব্ধি করলাম যে আসলে রাজনীতি করবে তো হচ্ছে যে গ্রামের স্থানীয় জনপ্রশাসন, মানে স্থানীয় যে জনগণগুলো আছে, অথবা বেসিক্যালি যারা মানে জনগণের খুব কাছ থেকে, জনগণকে খুব কাছ থেকে সাপোর্ট করবে বা জনগণের প্রতিনিধিত্ব করবে, তারাই মূলত রাজনীতি করবে। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের রাজনীতি করার দরকার নেই ভাই, আপনারা কেন করছেন?